Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো, তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্ট করে কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো। আজকে তোমাদের কমেন্টসের কিছু উত্তর আমি দেব।
আজকে আমি কিছু কমেন্টস বলবো যেগুলো বেশি বেশি আমার কমেন্ট বক্সে আসে, আর সব বন্ধুরাই অনেক রকম কমেন্টস করো, তো তোমাদেরও কমেন্টসের উত্তর দেব আজকে যেটা আমি দিচ্ছি। তোমরা যারা যারা আমাকে এই কমেন্টসগুলো করেছো তারাও শুনবে, তাদেরও কাজে লাগবে, আর যারা করনি তাদেরও কাজে লাগবে। তো যাই হোক, একটা ভিডিওর মধ্যে সব কমেন্টস তো দেয়া সম্ভব না, তো সব কমেন্টস দিতে দিতে সারা রাত পার হয়ে যাবে। আজকে যতটুকু পারছি দিচ্ছি, পরে আবার তোমাদের কমেন্টসের উত্তর আমি দিয়ে দেব। আমার কমেন্ট বক্সে যেই কমেন্টসগুলো বেশি আসতে সেগুলো হলো, এত কাজ কি করে আমি করি, আমি কি অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং বা থাম্বনেল বানাই,
ক্যামেরার সামনে আসতে আমার কি কোনো প্রবলেম আছে, না আমার হাজবেন্ড কোনো বারণ আছে?
এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের আজকে আমি দেব। আর আজকের ভিডিওটা শুরু করছি আমার বেডরুম ক্লিন থেকে। বেডরুমটা ক্লিন করছি, তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি।
প্রথমেই তোমাদের উত্তর দিই, এত কাজ কি করে আমি করি। তো বন্ধুরা, এত কাজ করার আমার কোনোই অসুবিধা হয় না, কারণ আমি কাজকে খুব ভালোবাসি। তো তোমরা হয়তো শুনে অনেকে হাসবে, কাজ বলতে আমি এই ঘরদোর গুছোনো বা রান্না করা বা কোনো গাছ ছাদ বাগান নিয়ে আমার এগুলো খুব ভালো লাগে। তো তোমরা হয়তো অনেক কিছুই ক্যামেরার মধ্যে দেখছো না, আমি যেগুলো ক্যামেরার বাইরেও করে থাকি। তো আমি এর মধ্যে কিছু ওই ডিআইওয়াইও করি, আমি অনেক হাতের কাজও জানি। আমি যখন যেখানে যেরাম পারি তখন সেখানে সেরকমই করি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেডরুমটা খুব ভালো করে পরিষ্কার করাও হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি, কিন্তু আমার বেডরুমে তেমন কোনো ফার্নিচার নেই।
এখন চলে এসেছি আমার জানালার পাশের গাছগুলোকে একটু ক্লিন করব। আর এগুলো তো পানিতে থাকে, পানিগুলোও চেঞ্জ করব, আর এখানটা একটু ঝাড়াঝুড়িও করব, পরিষ্কারও করব। তো এই মানি প্ল্যান্টগুলো পানিতে থাকে, সপ্তাহে একবার করে এর পানিটা বদলে দিতে হবে। এখন এই পানিগুলো বদলাতে বদলাতে তোমাদের আরও একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই, আমি কি অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং বা থাম্বনেল বানাই? জানো তো বন্ধুরা, অ্যাপের কোনো ব্যাপার না, থাম্বনেল বা এডিটিং যে ভালো করতে পারবে তারই বেশ ভালো হবে। তো যার যেটা সুবিধে হয় সে সেই মানে অ্যাপ দিয়েই থাম্বনেল বা এডিটিং করতে পারো। আর জানো তো বন্ধুরা, থাম্বনেল আর এডিটিং করার জন্য আমি যে অ্যাপটা ব্যবহার করি সেই অ্যাপের নাম হচ্ছে ইনশট। ইনশট দিয়েই আমি সব কিছু করি। আর একদিনে সব কিছু শেখা তো সম্ভব না, তাই আমি একদিনে সব কিছু শিখিনি। আস্তে আস্তে এখন অনেক কিছুই শিখে গিয়েছি। তো তোমাদের আরও একটা কথা বলি, আমি কিন্তু সব শেখার শেষ হয়ে যায়নি, এখনও আমার মধ্যে অনেক কিছু শেখার রয়েছে। তো শেখার শেষ নেই, শিখতে শিখতে অনেক দিন লেগে যায়। তো আমি যতটুকু শিখেছি এখন এই পর্যন্তই আমার কাছে অনেকটা কম, তো এখনও কিছু আমার শেখার রয়েছে। তোমরা অনেকেই আমাকে বলেছো কি অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করি, তাই তোমাদেরকে বললাম। জানো তো বন্ধুরা, একটা অ্যাপ দিয়েই এডিটিং করতে শেখো, তো সেই অ্যাপের মধ্যেই অনেক কিছু মানে রয়েছে। তোমরা আস্তে আস্তে এক একবার এক একটা কিছু শিখে নেবে। তো সেগুলো শিখতে শিখতে দেখবে তোমাদের এডিটিং বা থাম্বনেল খুব ভালো হচ্ছে। যখন নিজের চোখে না কিছু ভালো ঠেকবে তখন ভাববে যে এটা ভালো হয়নি। আমার নিজের চোখে যদি কিছু না ভালো লাগে, অন্যের চোখে কি করে ভালো লাগবে বলো? আর আমাদের ইউটিউবে যেগুলো আমরা কাজ করছি, এই কাজগুলো শুধু যাই হোক মাইক করে করে দিলেই হবে না। তো আমাদের সবসময় ভাবতে হবে আমরা যেগুলো করছি সেগুলো সবাইয়ের দর্শকের কাছে কতটা ভালো লাগবে, সেগুলোকে আমাদের নিজে নিজে অনুভব করতে হবে। তখনই আমরা ইউটিউবে সফল হতে পারবো বা আমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবো বা ভিডিও অনেকজনের কাছে পৌঁছে যাবে। জানো তো বন্ধুরা, ইউটিউবে যেগুলো আমরা ছাড়ি সেগুলো কিন্তু ওই যা তা করে ছেড়ে দিলে হয় না, কারণ ওটা হয় দু চারজন দেখবে। যখন আমাদের একটা ভিডিও পুরোপুরিটা কোনো দর্শক না দেখবে তখন 8-10টা দর্শকের কাছে কিভাবে পৌঁছাবে বলো তো? তো ইউটিউবে তো অনেকগুলোই রুলস রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি। তো তার জন্যেই বলছি একটা অ্যাপ দিয়েই এডিটিং করতে শেখো, আস্তে আস্তে সব কিছুই শিখে যাবে। আমি যেটা করি সেটা হলো ইনশট থেকে করি।
তোমাদের আরও একটা কথা বলছি যে যখন ভিডিও বানাবে একই টাইপের ভিডিও প্রতিদিন বানাও। আর তোমরা যদি প্রতিদিন না ভিডিও ছাড়তে পারো, একদিন ছাড় ছাড় অন্তত ভিডিও ছাড়তে থাকো। অনেক দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও ছাড়লে কিন্তু
ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুব কম থাকে। তো আমি যেটা করি, একদিন পর পরই ভিডিও ছাড়ি। আর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো কোনটা বলো তো? যেটা হলো টাইম মেনটেন করে ভিডিও ছাড়া। একই টাইম অনুযায়ী ভিডিও ছাড়তে পারো, হয়তো 10 থেকে 20 মিনিট এদিক ওদিক হতে পারে, কিন্তু টাইমটা একই টাইমে ছাড়তে থাকবে ভিডিও, তাহলেই তোমাদের ভিডিও ভাইরাল করার অনেক চান্স বেশি থাকে। তো তোমরা অনেকেই হয়তো বলবে আমার ভিডিও তো অত ভাইরাল না। হ্যাঁ না, আমি জানি, তবে তোমাদের মধ্যে অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেছো, তোমাদের প্রশ্নগুলোরই উত্তর আমি আজকে দিচ্ছি। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমিও ভিডিও ভাইরাল করতে পারবো, আর আমিও তোমাদের পাশে আছি তোমাদেরও ভিডিও ভাইরাল করার সহযোগিতা করার জন্য। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানালার পাশে গাছগুলো পরিষ্কার করে ওখানে সব গাছগুলো আবারও রেখে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্না করার জন্য চলে এসেছি। এখানে হাজবেন্ড বাজার থেকে কিছু সবজি বাজার ও মাছ বাজার করে এনেছি। এখানে সব সবজিগুলো বার করে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ আর ইলিশ মাছও রয়েছে। তো আজকে কি রান্না করব দেখছি, চলো। এখানে সবগুলো বার করা হয়ে গেছে, আর আমি কিন্তু অফ ক্যামেরাতে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। অত কিছু তো তোমাদের কাছে শেয়ার করা যায় না, কারণ সব কিছু ক্যামেরাবন্দি করতে করতে অনেক সময় লাগে। তো যাই হোক, আজকে রান্না করার জন্য আমি ইলিশ মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কচু, বেগুন, আলু, পেঁয়াজ আর টমেটো সবগুলো কেটে নিয়েছি, কারণ কচু দিয়ে, বেগুন, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে ইলিশ মাছ রান্না করব। তো এখানে ইলিশ মাছগুলো যেগুলো আমি ভাজবো সেগুলো নিয়ে নিয়েছি, আর ওই ইলিশ মাছের মাথা ওগুলো কিন্তু রেখে দিয়েছি, পরে একদিন ওগুলো করব। তো এখানে কিছু বাড়িতে থাকা মশলা মাখিয়ে নিচ্ছি, ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে ইলিশ মাছটা আমি মাখিয়ে নেব। জানো তো বন্ধুরা, ইলিশ মাছ মাখাবার সময় হাত দিয়ে মাখাতে গেলে হাতে কিন্তু কাঁটা ফুটে যায়, শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছ মাখাবার সময়। তাই আমি এইভাবেই ইলিশ মাছটা এরকম করে মাখিয়ে নিই, আর মশলাগুলো কিন্তু খুব ভালো করে মাছের সঙ্গে মেখে যায়।
আর মাছটা ভেঙেও যায় না। তো যাই হোক, এখানে দেখো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে চুলাতে একটা কড়া বসিয়ে সর্ষের তেল গরম করে দিয়ে আমি ইলিশ মাছগুলো ভেজে নেব।
এখন আরও একটা কমেন্টের তোমাদের উত্তর আমি দিই। তো তোমরা অনেকেই আমাকে বলেছো যে আমি কেন ক্যামেরার সামনে আসি না, আমার হাজবেন্ডের কি বারণ আছে? না, আমার হাজবেন্ড কিছুতেই কিছু আমায় বারণ করে না, কোনো কিছুই বারণ করে না। আমার যেটা ইচ্ছা হয় আমি করি, কিন্তু খারাপ কাজ তো কোনো করি না। আর আমি যে এই ইউটিউবে কাজ করছি, এর মধ্যে কি কোনো খারাপ কিছু দেখাচ্ছি না কোনো খারাপ কিছু করছি? তাই আমার হাজবেন্ড আমাকে কোনো কিছুতেই বারণ করে না। আর ক্যামেরার সামনে আসতে আমার কোনো অসুবিধা নেই, আমার হাজবেন্ড তাও বারণ করেনি, কিন্তু আমি নিজে নিজেই আসি না। কারণ আমি যে ভিডিওগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ডেলি ওই রুটিনের ভিডিওগুলো দেখাচ্ছি। আর এই কাজগুলো করতে করতে সব সময় তো আমি ফ্রেশ হয়ে থাকি না, যখন যেমন বাড়িতে থাকি সেই অবস্থাতেই আমি সব কাজ করি। তো একটা ক্যামেরার সামনে যখন আমি আসব তখন কিন্তু যাই তাই করে আসলে ক্যামেরার এই যে ভিডিওগুলো দেখতে ভালো লাগবে না, আমার কোনো বন্ধুই পছন্দ করবে না। তাই আমি ক্যামেরার সামনে আসি না। যখন আমি ক্যামেরার সামনে আসবো তখন কিন্তু আমাকে একটু ফ্রেশ হয়ে, পরিষ্কার হয়ে, একটু ফিটফাট হয়ে আসতে হবে। তাই এই এত কাজের মধ্যে আমার কি সবসময় নিজেকে পরিপাটি করে রাখা সম্ভব? তোমরাই বলো। তাই আমি ক্যামেরার সামনে আসি না। আমার ক্যামেরার সামনে আসতে কোনো বারণ নেই। ক্যামেরার সামনে আসার আমার ইচ্ছা আছে, তো কোনো না কোনো দিন ঠিক আমি ক্যামেরার সামনে আসবো, তোমরা অপেক্ষা করতে থাকো।
যে সকল বন্ধুরা আমার প্রতিদিনের ভিডিও দেখো, তোমাদের বলছি তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো। আর আমার ভিডিওর বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে বা কোনো কমেন্টস থাকে তোমরা অবশ্যই করবে। একদিন হোক, দুদিন হোক, তিন দিন হোক, কিছু না কিছু দিন আমি তোমাদের কমেন্টসের উত্তর ঠিক দেব। আজকে আমি কিছু কমেন্টসের যেগুলো উত্তর দিলাম এগুলো কিন্তু অনেক দিন ধরেই অনেক বন্ধুরা করছে, আমি কিন্তু দেওয়ার সময় পাচ্ছি না, তাই আজকে সবগুলো কমেন্টসের উত্তর দিয়ে দিলাম। এবং এখনও অনেক বন্ধু আমাকে অনেক কমেন্ট করেছে, তোমাদের সবার কমেন্টসের উত্তর আমি এখন দিতে পারছি না। তো যারা আরও কমেন্টস যদি তোমাদের থাকে তোমরা করবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
যারা আমার ভিডিও এতদিন দেখছো বা আজকেও এই ভিডিওটা দেখছো, তোমাদের একটাই কথা বলবো, ইউটিউব জগতে আসলে অনেক ধৈর্য চাই, ধৈর্য ছাড়া ইউটিউবে কোনোদিনই সফল হতে পারবে না। আর যাদের মধ্যে ধৈর্য নেই তাদেরকে বলবো ইউটিউব থেকে চলে যাও, কারণ ইউটিউবে ধৈর্য না রাখলে কোনোদিনই সফল হতে পারবে না। আর আমি তোমাদের একটাই কথা বলবো, মহান আল্লাহ তাআলা যদি রাজি থাকে তাহলে সবাই ইউটিউবে সফল হতে পারবে। তো এখানে দেখো রান্নাবান্না কমপ্লিট করে আজকে রাতে এই ড্রাগন ফুলটা ফুটেছে, আমি এখন এর পলিনেশন করার জন্য চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.